বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে বোর্ড কোয়েশ্চেন অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের যে বোর্ড কোয়েশ্চেন ছিল, বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন এবং আপনার এক্সপেক্টেড মার্কসটা সিকিউর করে রাখুন। 34 নম্বর প্রশ্ন থেকে এখন আলোচনা শুরু হবে। প্রথম প্রশ্নের দেখেন এই নাম্বারে যেটা বলা আছে, truthfulness is a great virtue. Subject দেওয়া আছে ট্রুথফুলনেস, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এর প্রোনাউন ইট ব্যবহার করতে হয়, এটা আমরা খুব ভালো করে জানি। স্টেটমেন্টটা হ্যাঁ বোধক আছে, না বোধক করতে হবে। ভার্ব অক্সিলারি দেওয়াই আছে, to be verb is not, এর সাথে যোগ করলে ইজেন্ট, আর ট্রুথফুলনেস এটার প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, আনসার হবে ইজেন্ট ইট। আচ্ছা, B number, nothing is better than this quality. Nothing is better than this quality. আমি সবসময় এটা আপনাদেরকে বলে দিছিলাম, যে কোনো বাক্যের মধ্যে সাবজেক্টের মধ্যে যদি থিং থাকে, কি থাকে? থিং, THING, থিংযুক্ত বাক্য মানেই ইট ব্যবহার করতে হয় প্রোনাউন হিসেবে, আর একের অধিক হলে থিংস থাকলে তখন দে ব্যবহার করতে হয়। তো এখানে আবার ইজ দেওয়া আছে, বাক্যটা যেহেতু নেগেটিভ আছে আমাকে অ্যাফার্মেটিভ আনসার লিখতে হবে। আনসার হবে is it. Answer কি হবে? Is it, কারণ স্টেটমেন্ট নেগেটিভ দেওয়া আছে। আচ্ছা, C number, everybody loves a truthful man. Everybody দেওয়া আছে, কাপল ওয়ার্ড পেয়ে গেছি, তাই না কলিজা ভাই বোন? বারবার দেন প্রত্যেকটা বোর্ডেই কিন্তু কাপল ওয়ার্ড, তারপরে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, এইগুলার ব্যবহারই বেশি। আমরা এগুলোকে ইম্পর্টেন্ট হিসেবে ধরে নিতে পারি, এখান থেকে প্রশ্ন হবে। আমার কথাগুলো শুনতে শুনতে দেখবেন আপনি পড়তে হবে না, আপনার মুখস্থ অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। এই কথাগুলো কতবার বলি দেখেন। তার মানে someone, somebody, anyone, anybody, no one, nobody, everyone, everybody, none, all আর ওয়ান, এগুলো যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় এগুলোকে বলা হয় কাপল ওয়ার্ড, আর এর প্রোনাউন হয় দে, আর সেটা অনুযায়ী আমাকে ট্যাগ কোশ্চেন আনসার লিখতে হয়। তো এখানে লাভস আছে, তো দের সাথে তো আমি ইচ্ছা করলে ডাজ লিখতে পারি না, তাহলে কি হবে? ডু. আর এই স্টেটমেন্টটা যেহেতু দেখেন হ্যাঁ বোধক আছে, বানাইতে হবে না বোধক, ডুর সাথে নট যোগ করলে হয়ে যায় don't. R everybody couple word, এর প্রোনাউন ফর্ম হচ্ছে দে, এই জন্য আনসার হবে ডোন্ট দেই। আচ্ছা, D number, follow the footprints of truthful persons, অর্থাৎ ট্রুথফুল পারসনদের মানে পদচিহ্ন অনুসরণ করো। এইটা আছে দেখেন ইম্পারেটিভ সেন্টেন্স। কোন সেন্টেন্স আছে? Imperative sentence. তো ইম্পারেটিভ সেন্টেন্স এটা যেহেতু আছে, ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে চিনব? ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় বিভিন্ন উপায় আছে, বইয়ের মধ্যে অনেক মানে উপায়গুলো আছে, অনেক রুলস লেখা আছে, ঘ্যান ঘ্যান প্যান প্যান করে এগুলো মুখস্থ করার দরকার নাই। একটা কথা মনে রাখবেন কলেজা ভাই বোন, ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উল্লেখ করা থাকবে না। ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উল্লেখ করা থাকবে না। সাবজেক্ট যদি উল্লেখ করা না থাকে, ওইটাই হবে ইম্পারেটিভ সেন্টেন্স। যেমন দেখেন লেখা আছে follow the footprints of truthful persons. এই ফলোর পূর্বে I, we, you, you, he, she, they, it, Rahim, Karim, Jadu, Madhu, Zarina, Sakina, Katrina কিচ্ছু নাই, তার মানে সাবজেক্ট উল্লেখ করা নাই, ভার্ব আছে, এটাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্সের আনসার দুইভাবে লিখতে পারবেন। স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ থাকে আনসার অ্যাফার্মেটিভও লিখতে পারেন, আবার নেগেটিভও লিখতে পারেন, what ever it is. এবার আসি আমরা follow the footprints of truthful person, answer হবে will you. Answer কি হবে? Will you, মনে রাখেন। আবার কেউ যদি লেখেন ওন্ট you, তাতেও কোনো প্রবলেম নেই, তাতেও কোনো প্রবলেম নেই। এটা আপনি ইচ্ছা করলে will you লিখতে পারেন অথবা কি লিখতে পারেন ওন্ট you, দুইটাই দিয়ে দিলাম, আপনি খেয়াল খুশি মতো যেটা লিখবেন। আচ্ছা, next one, let us try to be truthful. এইখানে তো মুখস্থ একদম মানে ঠাডা মুখস্থের মতো বইলা ফেলাইবেন। Let us অথবা লেটস, এই দুইটা যদি থাকে আনসার একটাই হবে, কোনো রুলস মানবে না, হ্যাঁ বোধক না বোধক প্রশ্নবোধক কোনো রুলস না, এটা লিখবেন শ্যাল we. কি লিখবেন? Shall we. Shall we লিখে দিলেই আনসারটা 100% সঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার যদি আমরা 35 নাম্বার কোয়েশ্চেনটা সলিউশনে যাই, 35-এর এতে কি লেখা আছে? Nobody was present yesterday. Nobody was present yesterday, তার মানে এখানে কাপল ওয়ার্ড পেয়ে গেছে, প্রোনাউন কি হবে? দেই হয়ে যাবে। যেহেতু স্টেটমেন্টটা দেওয়া আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ। তো অক্সিলারি ভার্ব হিসেবে টু বি ভার্ব দেওয়া আছে, তার মানে আমাকে টু বি ভার্বেরই ব্যবহার করতে হবে, ওয়াজ। এবার সরি টু সে এটা ওয়াজ হবে না, ওয়েট অ্যান্ড সি। কারণ কি দেখেন কলজা ভাই বোন, এখানে কিন্তু আমাদের সাবজেক্ট দেওয়া আছে নোবডি, অর্থাৎ কাপল ওয়ার্ড। তো কাপল ওয়ার্ডের প্রোনাউন যদি দে হয়, দের সাথে তার ওয়াজ হতে পারে না, এটা হবে ওয়্যার। কি হবে? ওয়্যার। এটা আনসার হবে ওয়্যার দেই। আনসার কি হবে? ওয়্যার দেই। এখন স্টেটমেন্ট নেগেটিভ থাকার কারণে আনসার অ্যাফার্মেটিভ করতে হয়েছে। আচ্ছা, B number, I am an SSC examinee. I am an SSC examinee, এটা আছে হচ্ছে প্রশ্ন, আমাকে আনসার করতে হবে। আমি যে আনসার করি I am an SSC examinee, am এটা স্টেটমেন্ট হ্যাঁ বোধক করতে হবে না বোধক। তো এম নটকে দুইভাবে লেখা যায়, এম নটকে আমরা আরেন্টও লিখতে পারি, আরেন্ট I, অথবা এম নটের পরিবর্তে এইন্টও লিখতে পারি। কি লিখতে পারি? এইন্ট, অর্থাৎ আরেন্ট I অথবা এইন্ট I, aren't I অথবা এইন্ট I, এটা মুখস্থ করেন। এম নটের কন্ট্রাকশন ফর্ম আরেন্ট I অথবা এইন্ট I, কিন্তু কখনোই এমেন্ট আই এটা হতে পারে দন্তনয়কারে না।
C number, don't tell a lie. কি দেওয়া আছে? Don't tell a lie. এটা স্টেটমেন্টটা নেগেটিভ দেওয়া আছে, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, নেগেটিভ স্টেটমেন্ট, তার মানে এটা তো আর আনসার নেগেটিভ লিখতে পারি না, সরাসরি হবে will you. কি লিখতে হবে? Will you, অর্থাৎ স্টেটমেন্টটা যেহেতু নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, আর ইম্পারেটিভ সেন্টেন্সে will you ব্যবহার করতে হয়। আচ্ছা, D number, the widower shut the door. The widower shut the door, তার মানে দেখেন যে বিপত্নিক দরজা বন্ধ করলো। ওকে, বিধবা, আচ্ছা উইডো হচ্ছে বিধবা, উইডোয়ার হচ্ছে বিপত্নিক, অর্থাৎ যে পুরুষের স্ত্রী মারা গেছে, ওকে, তাকে উইডোয়ার বলা হয়, আর যে স্ত্রীর স্বামী মারা গেছে তাকে উইডো বলা হয়। তো উইডোয়ার আছে, শাট the door, এখানে ভার্ব দেওয়া আছে শাট, কি দেওয়া আছে কলজা ভাই বোন? শাট দেওয়া আছে। তো শাট দেওয়ার কারণে এটা বুঝতে হবে শাট শাট শাট, অর্থাৎ V1, V2 এবং V3 একই রকম। তো এইখানে কোনটা দেওয়া আছে বুঝে নিতে হবে। সাবজেক্ট যেহেতু the widower, তার মানে বিপত্নিকের কথা বলছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যদি এটা প্রেজেন্ট থাকতো তাহলে এস বাই এ যোগ করা থাকতো, যেহেতু এস বাই এ যোগ করা নাই তাহলে বুঝতে হবে এটা V2 আছে। কি আছে? V2 আছে। তার মানে the widower shut the door, answer হবে হচ্ছে ডিডেন্ট, আম সরি, আনসার হবে এটা ডিডেন্ট। আনসার কি হবে? ডিডেন্ট হবে, অর্থাৎ V2 দেওয়া আছে, এই জন্য আনসার হবে হচ্ছে ডিডেন্ট হি। আনসার কি হবে? Didn't he. আচ্ছা, last but not the least, E number, the idle can do little for society. আচ্ছা, the idle can do little for society, এখানে বলছে দেখেন the idle, আইডলটা হচ্ছে প্লুরাল কমন নাউন। আমরা স্বাভাবিকভাবে জানি, সাদা চোখে দেখলে বোঝা যায় আইডল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পূর্বে যদি আর্টিকেল দা ব্যবহার করা হয় তখন সেটা আর অ্যাডজেক্টিভ থাকে না, তখন সেটা প্লুরাল কমন নাউন হয়ে যায়। ভালো কথা, can do little for society, এজন্য বলছে the idle can do little for society. এই যে লিটল দেওয়া আছে কলজা ভাই বোন, মনে আছে তো কিওয়ার্ড লিটলটাকে কি বলি যেন মজা করে বলেন আমার সাথে সাথে মনে করে বলবেন কি বলে, মনে আছে তো? এর আগের এপিসোডগুলোতে কিন্তু বলছি, এর আগের এপিসোডগুলোতে এটা বলে ফেলছে, বারবার কয়েকবার বলছে, মুখস্থ হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। এগুলোকে বলা হয়েছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। কি? থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। যেহেতু থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড আছে তার মানে স্টেটমেন্টটা নেগেটিভ আছে, আমাকে আনসার লিখতে হবে অ্যাফার্মেটিভ। অক্সিলারি ভার্ব দেওয়া আছে ক্যান, আমাকে ব্যবহার করতে হবে ক্যান, লিখলাম ক্যান। এইবার সাবজেক্টে the idle দেওয়া আছে, পৃথিবীর যত অলস আছে সবাইকে বোঝানো হয়েছে, এর প্রোনাউন ফর্ম হবে হচ্ছে দেই। প্রোনাউন ফর্ম কি হবে? দেই হবে। এই জন্য আনসার হচ্ছে ক্যান দেই। আনসার কি হবে? ক্যান দেই। আচ্ছা, এবার যাব আমরা 36 নাম্বারে। তার পূর্বে কলিজার ভাই বোন, এই যে ই নাম্বারের মতো এত জটিল জটিল প্রশ্ন যদি আপনি সহজ করে, সহজভাবে, সরলভাবে, মানে নিজের বোধগম্যতার সাথে আপনি যদি বিশ্লেষণ করে সলিউশন করতে চান, তাহলে আপনার জন্য ইজি ইংলিশ গ্রামার বই, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বইটা আপনি বাসায় নিয়ে পড়লেই দেখবেন সহজ পদ্ধতিতে আপনি প্রত্যেকটা জিনিসই বুঝতে পারছেন এবং আপনার এই বোধগম্যর বিষয়গুলো পারফেক্টলি আপনি আপনার এক্সাম হলে এক্সাম পেপারে অ্যাপ্লাই করতে পারবেন ইনশাআল্লাহ, যেটা আপনাকে সর্বোচ্চ মার্কস পেতে সহায়তা করবে। তো দেখেন 36 নম্বরে industry is the key to success. তাহলে এই 36-এর এই 36-এর কি আছে? এই আছে। 36-এর এইতে বলা আছে industry is the key to success. এটা একটা ওয়ান কাইন্ড অফ প্রবাদ বাক্য, what ever it is. তার মানে ইজ দেওয়া আছে, স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। তো আমরা যদি নেগেটিভ লিখি, ইজ লিখলাম, এর সাথে নট যোগ করলে কি হয়ে যায়? ইজেন্ট, অর্থাৎ ইন্ডাস্ট্রির পরিবর্তে হবে ইট, ইজেন্ট ইট। আর বস্তুবাচক বা ইত প্রাণীবাচক, সিঙ্গুলার হলে ইট আর প্লুরাল হলে দেই ব্যবহার হয়। এটা যেহেতু সিঙ্গুলার, এই জন্য এখানে ব্যবহার করতে হবে ইট, অর্থাৎ ইজেন্ট ইট। আচ্ছা, B number, the industrious are prosperous. ভালো কথা, the industrious are prosperous. Industrious স্বাভাবিকভাবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু এই অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল দা ব্যবহার হওয়ার কারণে এটার অ্যাডজেক্টিভ নাই। এটা কি অ্যাডজেক্টিভ আছে? না, এটা কি হয়েছে? প্লুরাল কমন নাউন হয়ে গেছে। তো স্টেটমেন্ট হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক, আর আছে, তাহলে আর এর সাথে যদি আমরা নটটা যোগ করি হয়ে যায় আরেন্ট। আর স্টেটমেন্ট অনুযায়ী সাবজেক্ট আছে the industrious, অর্থাৎ প্লুরাল কমন নাউন, এর প্রোনাউন হচ্ছে দেই, তার মানে আনসার আরেন্ট দেই। আনসার কি হয়েছে? Aren't they. Number C, they hardly suffer from poverty. They hardly suffer from poverty, তার মানে হার্ডলি দেওয়া আছে, হার্ডলি থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড দেওয়া আছে, তাই না? থার্ড জেন্ডার যেমন দেখতে হুবহু মেয়েদের মতো সেজে গুজে থাকে, আপনারা রাস্তায় কিংবা বাজারে বিভিন্ন জায়গায় দেখবেন থার্ড জেন্ডাররা দেখতে হুবহু মেয়েদের মতো সেজে গুজে আছে, দেখতে মেয়েদের মতো, কিন্তু এক্স্যাক্টলি মেয়ে নয়। ঠিক সেম ওয়েতে হার্ডলি শব্দটা দেখতে হ্যাঁবোধক হলেও এটা হ্যাঁবোধক নয়, এর ভেতরে অর্থ কি? নাবোধক। এজন্য আমি মজা করে বলি যে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, তার মানে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড মানে আনসার লিখতে হবে হ্যাঁবোধক, অর্থাৎ অ্যাফার্মেটিভ। যেহেতু সাফার আছে, তার মানে আনসার লিখতে হবে do আর প্রোনাউন হিসেবে তো দেই দেওয়া আছে, আনসার হবে do they. Answer কি হবে? Do they. আচ্ছা, এবার আসি ডি নাম্বারে। On the other hand, there is no alternative to industry. There is no alternative to industry, তার মানে there is no আছে, স্টেটমেন্ট আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, তার মানে is there. Answer কি হবে? Is there. Answer কি হবে? Is there. আচ্ছা, E number, last but not the least, let us try to be industrious. Let us try to be industrious, তার মানে let us আছে, এটা একদম সরাসরি মুখস্থ, বলেই দিছি এর আগে, let us অথবা লেটস থাকলেই ওইটাকে ব্যবহার করতে হবে কি বলেন তো, কি হিসেবে ব্যবহার করতে হবে? শ্যাল we, অর্থাৎ মুখস্থের মতো শ্যাল we লিখে দিবেন, আনসার হয়ে যাবে। সো কলিজার ভাই বোন, আপনাদের টার্গেট যদি হয়ে থাকে 100-তে 100, আপনি কি এ প্লাস নিয়ে চিন্তিত ইংলিশ সেকেন্ড পেপারে? আপনি কি 70-এর ঘরে আটকে আছেন? আপনি কি একদম প্রান্তিক অঞ্চলে পড়াশোনার কারণে ইংরেজিকে ভয় পাচ্ছেন? কি হবে কি না হবে, সামনে টেস্ট এক্সাম, এগুলো নিয়ে চিন্তিত? আপনি কি সামনে এসএসসি পরীক্ষা নিয়ে চিন্তিত 2026? নো ওয়ারি, আপনার সকল প্রশ্নের উত্তর এক জায়গাতে, এক জায়গা বলতে একটা বইয়ে, সেটা হচ্ছে ইজি ইংলিশ গ্রামার। আপনি যদি এতগুলো প্রশ্ন সমাধান চান এই প্রশ্নের, তাহলে অবশ্যই আপনাকে ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। আর প্রত্যেকটা স্টুডেন্টসের জন্য, সেটা আমার শহর অঞ্চলে হোক, city town or I mean এটা যেখানে হোক না কেন, ভিলেজ লাইফ, ভিলেজে হোক আর সিটিতে হোক, যে ভাইয়া কিভাবে রাইটিং পার্টে কমন পাবো, কিভাবে রাইটিং পার্টে ফুল মার্কস পাবো, প্রশ্ন করবেন না, সব প্রশ্নের জবাব পাবেন ইনশাল্লাহ ইজি ইংলিশ গ্রামার বইয়ে। ওকে, আপনি যদি রাইটিং পার্টে ফুল মার্কস পেতে চান, আপনি যদি রাইটিং পার্টে নিজেকে অন্যদের চেয়ে একটু ডিফারেন্ট ওয়েতে উপস্থাপন করতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা ফলো করতে হবে। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।